আমি ব্যক্তিগতভাবে যে দোয়াটি ব্যাপক পরিমাণে করে থাকি সেই দোয়াটি আজকে আপনাদেরকে শেখাবো। আপনি যদি চান যে আপনার স্ত্রী আপনার চক্ষুকে শীতলকারী, অন্তরকে প্রশান্তকারী হোক, আপনি যদি চান আপনার সন্তানদের দিকে তাকিয়ে আপনার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরিয়ে পড়ুক, আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, যদি এরকম একটা শান্তিপূর্ণ পরিবার এবং পরিবেশ চান। আবার অনেক যুবকরা কিন্তু আমাদের কাছে বলেন যে বিয়ে করতে পারছি না, বিয়ে হচ্ছে না, তো সকল সমস্যার সমাধান তো এখানে আছে। চলুন সে দোয়াটি এবার মুখস্থ করি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। চলুন এবার আমরা দোয়াটির একটু অর্থ বুঝে নেই। রব্বানা আমাদের রব, হাব দিন, লানা আমাদেরকে, আমাদেরকে দিন, আমরা বলি না হ্যাবা মানে দান করা, আমাদেরকে দিন, মিন হতে, আজওয়াজিনা আমাদের স্ত্রী অথবা আমাদের